চলুন অল্প কিছু সময়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আমল জেনে নেই। কোন ভঙ্গিতে ঘুমালে আপনি সুস্থ, স্বস্তিতে ও সুন্নতের উপর থাকবেন। মানুষ সাধারণত চার ভাবে ঘুমায়। ১. ডান কাত হয়ে ঘুমানো। ২. বাম কাত হয়ে ঘুমানো। ৩. পেটের উপর ঘুমানো। ৪. পিঠের উপর ঘুমানো। পেটের উপর ভর করে ঘুমালে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, দেহের ওজন ও হাড়ের চাপ ফুসফুসের উপর পড়ে, ফলে এই ভঙ্গি শরীরের জন্য ক্ষতিকর ও অস্বাস্থ্যকর। সাধারণত খাবার হজম হতে ২ থেকে ৪ ঘন্টা সময় লাগে, কিন্তু বাম কাত হলে হজম প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়, ডান ফুসফুস বড় হয়, তা হৃদয় ও যকৃতের উপর চাপ ফেলে, ফলে অস্বস্তি ও হজমে সমস্যা দেখা দেয়। ডান কাত হয়ে ঘুমালেই হজম সহজ হয়, কারণ বাম ফুসফুস ছোট এবং হালকা হয়, চাপ কম পড়ে, যকৃত সঠিকভাবে স্থিতিশীল থাকে। তাই বিজ্ঞান ও চিকিৎসা দুই দিক থেকেই এটি সবচেয়ে উপকারী ভঙ্গি। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি শুতে যাও তখন ওযু করে নাও এবং ডান কাত হয়ে শুয়ে পড়ো। সহিহ বুখারী ও মুসলিম। পিঠের উপর ঘুম রাজাদের ঘুম, পেটের উপর ঘুম শয়তানের ঘুম, বাম কাঁধ ধনীদের ঘুম এবং ডান কাঁধ আলেম ও পরহেজগারদের ঘুম।